দখল করতে হবে, ওই কলেজের ম্যানেজিং কমিটির সভাপতিত্ব দখল করতে হবে, পুকুর দখল করতে হবে। এই ধরনের কর্মকাণ্ডের সাথে বিএনপির কোন নেতা কর্মী যদি জড়িত থাকে, তাকে খাড়ার উপরে স্ট্যান্ডিং অবস্থা তাকে বহিষ্কার করা হবে পার্টি থেকে। এবং এই বাবু চত্বরে দাঁড়িয়ে বলছি, খুনি বাবুর যারা সানাউল্লাহ নূর বাবুকে খুন করেছে, আল্লাহর কসম আছে, একটি আসামিও রক্ষা পাবে না ইনশাআল্লাহ। সে আইনগতভাবে হোক আর এই নাটোরের বড়াইগ্রামের রাজপথে হোক, যদি এই খুনি বাবুর কোন খুনিকে এই নাটোরের বনপাড়া বড়াইগ্রামের রাজপথে দেখা যায়, দাঁড়াও না ভাই, যদি এই রাজপথে দেখা যায় তাহলে সেখানেই তাকে বেঁধে রাখবেন, সেখানেই তাকে প্রতিরোধ করবেন, তারপরে যা আছে আমরা দেখব। এবং এই খুনিদের পক্ষে যদি বিএনপি সহ কেউ পক্ষ নেয়, তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু আমাদের রং ঢং, আচার আচরণ আর কার্যক্রমে মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় এসেছে, এটা কিন্তু মনে হচ্ছে আমাদের কাছে, এটা খারাপ লক্ষণ। বিএনপি কিন্তু ক্ষমতায় আসে নাই, এখন ক্ষমতায় আছে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং আমাদের আচার আচরণটা পাল্টাতে হবে। আজকে খুবই দুঃখ এবং পরিতাপের বিষয়, বড়াইগ্রাম বনপাড়ায় আমরা জানতাম যে নেতৃত্বের কিছুটা সংকট রয়েছে। এই বনপাড়ার মাটিতে পনেরো বছরে যাদের কাউকে কিন্তু একটা মিছিল মিটিং করতে দেখি নাই, কোন অনেক কেন্দ্রীয় প্রোগ্রাম করতে দেখি নাই, কিন্তু মাইকের সামনে এসে বড় বড় কথা বলতে দেখছি। ওই কাদের ভাইয়ের ঘরের মধ্যে, ওই লুৎফর ভাইয়ের অফিসে ইফতারের সময় বড় বড় কথা বলতে দেখছি, কিন্তু যখন প্রোগ্রামের সময় এই রাজপথে যখন বলি নামও তখন দেখি নাই। এখন অনেক বাঘ জন্মেছে। আমার কলবর বাড়াতে হবে। আমার সাথে আমি নেতা, দুই দিন আগে আমার সাথে দুইজন লোক ছিল না, এখন বিভিন্ন জন লোক নিয়ে আমার কলবর দুশো জন লোক আমার নিয়ে আসতে হবে। আমি বিরাট নেতা, হাত তুলতে তুলতে আসলাম। এই সিন কিন্তু হচ্ছে বাংলাদেশের সব জায়গায়, শুধু বনপাড়া নয়। এবং তারাই আমাদের মধ্যে ঢুকে এই অঘটনগুলো ঘটাচ্ছে এবং দায়ভারটা বিএনপি আমাদের ঘাড়ে এসে পড়ছে। ওই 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 দালাল অফিস দখল করতে হবে, শ্রমিক অফিস দখল করতে হবে, ওই কলেজের ম্যানেজিং কমিটির সভাপতিত্ব দখল করতে হবে, পুকুর দখল করতে হবে। এই ধরনের কর্মকাণ্ডের সাথে বিএনপির কোন নেতা কর্মী যদি জড়িত থাকে, তাকে খাড়ার উপরে স্ট্যান্ডিং অবস্থা তাকে বহিষ্কার করা হবে পার্টি থেকে।
আমরা প্রতি প্রতিটা জায়গায় আমরা কঠোর নজরদারি রাখছি এবং আমরা এখানকার নেতৃবৃন্দ বলছি এবং আপনাদেরকেও বলছি যে আমাদের কোন নেতা, দায়িত্বশীল কোন নেতা কোন আওয়ামী লীগকে নিয়ে যদি পথ চলে বা আওয়ামী লীগকে নেওয়ার চেষ্টা করে, আমাদের মহাসচিব বলেছেন নতুন কোন সদস্য এখন কোন দলে এম করতে পারবে না, সেটা আওয়ামী লীগ হোক আর যে দলের হোক। বর্তমানে বিএনপি যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে। নতুন কোন সদস্য বা নতুন কোন দলের অন্য দল থেকে আমাদের দলে কেউ ইন করতে পারবে না। যদি কেউ নেতাই চেষ্টা করে, সর্বপ্রথম সেই নেতাকে এই পার্টি থেকে বহিষ্কার করা হবে ইনশাল্লাহ। আজকেও এই বাবু চত্বর নামে আজকে এই জায়গাটা আমরা ঘোষণা করছি এবং এই বাবু চত্বর দাঁড়িয়ে বলছি, খুনি বাবুর যারা সোনাউল্লাহ বাবুকে খুন করেছে, আল্লাহর কসম আছে একটি আসামিও রক্ষা পাবে না ইনশাআল্লাহ। সে আইনগত ভাবে হোক আর এই নাটোরের বড়াইগ্রামের রাজপথে হোক, যদি এই খুনি বাবুর কোন খুনিকে এই নাটোরের বেপনপাড়া বড়াইগ্রামের রাজপথে দেখা যায়, দাঁড়াও না ভাই, যদি এই রাজপথে দেখা যায় তাহলে সেখানেই তাকে বেঁধে রাখবেন, সেখানেই তাকে প্রতিরোধ করবেন, তারপরে যা আছে আমরা দেখবো। এবং এই খুনিদের পক্ষে যদি বিএনপি সহ কেউ পক্ষ নেয় তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। বেশি বক্তব্য দিচ্ছি না, প্রধান।